চলুন মোবিল ফিল্টারটা খুলে দিই, মোবিলের গেজটাকে খুলে দিই। মোবিল ফিল্টারের তিনটে নাট খুলে নিচ্ছি। এখান থেকে মোবিল পড়বে, তার জন্য আমি গামলাটার দিকে টেনে নিচ্ছি।
সবদিন তো সাইকেলে এরাই বলে দেবে কে কখন আসে, ওরাই বলে দেবে কে কখন আসে।
দেখুন কত মোবিল পড়েছে।
আমি কি বলছি, কে তাড়াতাড়ি আসে ওনারাই বলে দেবে।
ভালো করে জায়গাটা পরিষ্কার করে নেব। দেখুন ফিল্টারটা এখান থেকে বার করে নিচ্ছি আমি। দেখুন এই আছে মোবিল ফিল্টার। আমি এখানে একটা নতুন ফিল্টার লাগাবো, এখানটা পরিষ্কার করে নেবো ভালো করে। দেখুন আমি ভালো করে এখানটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে একটা নতুন ফিল্টার নিয়ে নিয়েছি। এই যে আমি এখানে একটু ফিল্টারের মধ্যে মোবিল ঢুকিয়ে দিচ্ছি। আর আমি তলার ডেন নাট কিন্তু লাগিয়ে নিয়েছি আগেই। আমি একটু মোবিল ঢুকিয়ে দিচ্ছি ফিল্টারের মধ্যে, দিয়ে আমি ফিল্টারটাকে ভালো করে চারিদিকে ঘুরিয়ে দিলাম। দিয়ে দেখুন ফিল্টারটাকে আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে একটা বড় নাট রয়েছে, আর আছে হচ্ছে দুটো ছোট নাট। বড় নাটটা যেটা আছে সেটা উপরে যাবে, আর নিচে দুটো ছোট নাট আছে, দুটো ছোট আট নম্বর নাট। এই যে
পাঁচটার মধ্যে তিনটে জিতে গেল, একটা ওরা জিতে গেল। ওরা ফানফানি করেছে। একশো পঞ্চাশ।
দেখুন চারিদিকে এইভাবে ধরে সমান করে টাইট দেবেন। দেখুন মোবিলের কাপ লাগিয়ে দিলাম। এখান থেকে আমি মোবিলটাকে ঢেলে দিচ্ছি। আমি নিচের ডেন নাট আগেই লাগিয়ে নিয়েছি। দেখুন পুরো মোবিল আমার পড়ে গেছে। এবার আমি মোবিলের গেজটাকে লাগিয়ে দিচ্ছি।
এবারে চলুন পিছনের চাকাটা আমি গ্রিস করে নিই। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের বলতে আমি ভুলে গেছি, এই অ্যাপাচি আরটিআর বিএস সিক্সে কিন্তু আপনার বারোশো গ্রাম মোবিল লাগে। অবশ্যই মোবিলটা করে নেবেন, বারোশো গ্রাম মোবিল লাগে। এখানে কিন্তু এক লিটার মোবিল দিলে হবে না, এখানে বারোশো গ্রাম মোবিল লাগে, চেক করে নেবেন অবশ্যই। কাজের মধ্যে থেকে আমি একটা জিনিস ভুলে গেছিলাম, দেখুন এখানে কত জল বেরিয়েছে, এই সাইলেন্সারের মধ্যে কিন্তু প্রচুর জল বেরোয়, যার জন্য আমি এখান থেকে মোবিল ক্যান দিয়ে মোবিল দিয়ে নিয়েছি, নিয়ে কাপড় দিয়ে চেপে ধরে জলটাকে বার করেছি। আরও জল বেরোবে, দেখুন আমি পুরো জল বার করে আপনাদেরকে দেখাবো। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আমি এই চাকার এই নাটগুলো খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো। দু থেকে তিন লিটার জল বার করেছি আমি গাড়ির থেকে, এখানে সব ফেলেছি আমি, সব জলগুলো এ করে নিয়ে দু থেকে তিন লিটার জল বার করেছি, জল সব বাইরে ফেলেছি আমি এই সাইলেন্সারের মধ্যে। জলটা কিভাবে বার করলাম আপনাদেরকে পদ্ধতিটা বলে দিলাম। চলুন আমি এখানে বাইশ নম্বর নাটটা, টানা নাটটা, এখানে এই নাটটা খুলে নিই, খুলে নিয়ে আপনাদেরকে ফিটিংসে দেখাচ্ছি, নাহলে ভিডিও প্রচুর বড় হয়ে যাচ্ছে। আর আমি চেনে আগে থেকে লুপ দিয়ে দিয়েছি, চেনে দেওয়া রয়েছে, আমি লুপ আগে থেকে দিয়ে দিয়েছি চেনের মধ্যে। এবার আমি চেনটাকে টেনে দেবো, দিয়ে আমি চাকাটায় গ্রিস করে লাগিয়ে দেবো। দেখুন ব্রেক শু খুলে আমি বার করে নিয়েছি। চাকার মধ্যে দেখুন কী পরিমাণে ময়লা, আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে সিজ কাগজ দিয়ে ঘষবো, ঘষে আপনাদেরকে ফিটিংস করে দেখাবো। আগেই বললাম যে ভিডিও বড় হয়ে যাচ্ছে। চলুন এবার সিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে গ্রিস করে নিই, নিয়ে আমি ফিটিংস করছি। দেখুন পুরো ভালো করে ঘষে নিয়েছি আমি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এখানটাও ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবারে দেখুন ফিটিংস করছি। আমি চাকাটা কিন্তু পুরো নামাইনি, পুরো নামানোর আমার দরকার পড়ছে না, কারণ হচ্ছে বিয়ারিং সিল করা থাকে টিভিএসের বেশিরভাগই গাড়ি, যখন বিয়ারিং সিল তুলে আমার এখন দেওয়ার দরকার নেই। চলুন এই যে লাগিয়ে দিলাম। এবার এখানে বুশটা দিয়ে দিচ্ছি, এখানে একটা বুশ থাকে, এই বুশটা দিয়ে দিচ্ছি, দিয়ে অ্যাক্সেলটা পাশ থেকে আমি লাগিয়ে চেনটা টেনে দেবো। চলুন দেখুন ফিটিংস করে দিয়েছি। এবারে চেনটা কতটা লুজ আছে আমি দেখে নেব। চেনটা আমার ঠিকই আছে, খুব একটা লুজ নেই। চলুন এবার আমি চাকাটাকে টাইট করে দেবো ভালো করে। এখানে বাইশ নম্বর নাট, দেখুন পুরো ফিটিংস করে দিয়েছি, পুরো ইজি আমার চাকা। আর সবথেকে বড় কথা হচ্ছে সবার আগে কিন্তু মেন অ্যাক্সেলের নাট টাইট করবেন। চলুন এবার ফিল্টারটা দেখে নিই। দেখুন এখানে ফিল্টারে চার মাথা নাট আছে, খুলছি আমি।
ঠিক চারটে নাট আছে। দেখুন ফিল্টারটা পুরোই খারাপ আছে, ফিল্টারটা পুরোই খারাপ, ফিল্টার পুরো খারাপ হয়ে গেছে। আমি যতটা পারবো এখন এটাকে পরিষ্কার করবো ব্রাশ দিয়ে। দেখুন ফিল্টারটা আপাতত স্টকে নেই, স্টকে নেই বলে আমাকে অর্ডার দিয়ে ফিল্টারটা আনাতে হবে, সেই জন্য ফিল্টারটা পুরো খারাপ। আমি তিন জায়গায় ছিঁড়ে দিয়েছি অল্প অল্প করে, জাস্ট গাড়িটা চলুক, আমি এক দুদিনের মধ্যে এটাকে চেঞ্জ করে দেবো। এটা কিন্তু জাস্ট চলার জন্য আমি তিন জায়গায় ছেড়ে দিলাম, কারণ ছেড়ে দিলে গাড়িটা আরও ভালো চলবে, ওই জন্য আমি ছেড়ে দিলাম। কিন্তু এটা সেন্সারের ধুলো টেনে নেবে, সেটা বেশিক্ষণ রাখা যাবে না। দেখুন এবার ফিল্টারটা আমি কীভাবে লাগাচ্ছি, দেখুন এইভাবে ছিঁড়ে দেওয়ার অর্থ হচ্ছে পুরো ধুলোটা টেনে নিয়েছে, টেনে নিয়ে ফিল্টারটা পুরো জাম হয়ে গেছে, তাতে গাড়িটা টানবে কম, কিন্তু আমি ছিঁড়ে দিলাম, ওখান থেকে হাওয়াটা পাস হবে ভালো, গাড়িটা টানবে ভালো। এবার চলুন এই দেখুন ফিল্টারটা আমি যেভাবে খুলেছিলাম, আমি চারিদিকে নাট দিয়ে সেভাবে লাগিয়ে দিচ্ছি। চলুন এবার পুরো গাড়ি ফিটিংস করে আপনাদেরকে আমি দেখাচ্ছি ফুল। এবার ফুল রেডি, পুরো রেডি করে নিয়েছি, পুরো রেডি করে নিয়েছি, একদম ফুল রেডি হয়ে গেছে গাড়ি। দেখুন ঠিক এরকমভাবে দেখে নিন, একদম রেডি। এবারে চলুন চাবিটাকে অন করি, চাবিটাকে অন করে হ্যাজারটা দেখি। চলুন চাবিটা অন করে দিয়েছি, এই যে চাবিটাকে অন করে দিলাম। আবার হেডলাইট জ্বলে গেল, হ্যাজারের সুইচ দিয়েছি, হ্যাজার আমার কাজ করা শুরু করে দিয়েছে। দেখুন একবার সুইচ দিয়ে একবার বন্ধ করছি। চলুন পিছন দিকটা থেকেও দেখি। চলুন এবার গাড়িটা স্টার্ট করব। দেখুন দেখুন গাড়িটা আমি স্টার্ট করেছি। দেখুন আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।